ধানমন্ডি বত্রিশ নম্বরের একটি ভবনের বেসমেন্টে আয়নাঘর সন্দেহে ভিড় করছে সাধারণ মানুষ। গত বুধবার বুলডোজার দিয়ে শেখ মুজিবের বাড়িটি ভাঙার পর থেকে রহস্য খুঁজতে মরিয়া হয়ে ওঠে ছাত্র জনতা। তারই জের ধরে বাড়িটির পাশে নির্মাণাধীন ভবনে জড়ো হয় বিক্ষুব্ধরা। তাদের দাবি, সেখানে রহস্যময় হাড় পাওয়া গেছে। ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুইতলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় নিচে আরো কয়েকটি তলা রয়েছে। এদিকে আয়নাঘর সন্দেহে ভবনের বেসমেন্টের পানি সরিয়েছে ফায়ার সার্ভিস। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গুজব ও বিভ্রান্তিকর তথ্য ছড়াতে শুরু কয়েকদিন ধরে। মূলত গত পাঁচ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়া কেন্দ্র করে প্রতিবাদ স্বরূপ বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা।
দেখতে দেখা যেতেছিল আয়নাঘরের মতো, সুন্দর তো আয়নাঘরের মতো। আয়নাঘর তো বাস্তবে দেখি না, এখন ডাইরেক্ট দেখতেছি। আজকাল মানুষের শুনছি আয়নাঘর আছে।
এখনো তো সঠিকভাবে বলা যায় না যে এটা আয়না ঘর নাকি ওদের নিজস্ব বাসস্থান বানাইছে, বলা যায় না। এটা যখন সম্পূর্ণ পানি শেষ করবে, যা যখন সেনাবাহিনীরা দেখবে, এটা তদন্ত করবে, তখন বোঝা যাবে যে এটা আয়না ঘর নাকি অলে আরো আরো কিছু বানাইতে চাইছে, নাকি আরো কিছু ওর মনে এক একটা ছিল যে কি করতে। ও তো অনেক মানুষের গুম খুন করছে, তাই না? আমরা সবাই জানি।
থেকে তিনটা হাড় পাওয়া গেছে, একটা বড় এই সাইজের আর একটা ছোট। কিসে হাড় কিন্তু বলতে পারবেন না শিওর। গতকালকেও আপনার উপরে পাওয়া গেছে জুতা, বাচ্চাদের জামা কাপড়, স্কুলের ক্লাস এইট নাইনের থেকে পড়াশোনা করে তাদের দুইটাই নাম যত সম্ভব এখানে প্রচার করা হয়েছে।